সমুদ্রের বিভিন্ন জাতের মাছের স্বাদ যদি গ্রহণ করতে চান, অবশ্যই আপনাদেরকে আসতে হবে সামুদ্রিক স্বাদে। কোরাল মাছ যেহেতু সমুদ্রের অনেক পরিচিত মাছ, সেজন্য কোরাল দিয়ে শুরু করি। রয়েছে লাল কোরাল। সামুদ্রিক পাঙ্গাসের চাহিদা অনুযায়ী কিন্তু সাইজও নিতে পারবেন। বড় সাইজের সুরমা, সিলভার সাইজের রূপচাঁদা, টোনা ফিশও পেয়ে যাবেন সামুদ্রিক স্বাদ থেকে। সামুদ্রিক স্বাদ থেকে আপনারা যদি মাছ সংগ্রহ করতে চান, অবশ্যই আপনাকে সামুদ্রিক স্বাদের দোকানে আসতে হবে। এখানে আসলে সমুদ্রের বিভিন্ন মাছ পাবেন, যেগুলো পরিবার, আত্মীয় স্বজন নিজেও খেতে পারবেন। নিজেদের পুষ্টির পাশাপাশি আমাদের এলাকায় সামুদ্রিক স্বাদের দোকানটি কিন্তু পরিচিতি আর প্রসার ঘটিয়ে থাকবে আমাদের মাধ্যমেই। যেই কথা সেই কাজ, সেজন্য চলে আসলাম সামুদ্রিক স্বাদের দোকানের ভিতরে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক কথা বলতেছি, সেই কথাগুলো আপনারা অবশ্যই ভিডিওর পরবর্তী অংশে দেখতে পারবেন।
তো ভাই, আপনাদের এখানে কি কি মাছ পাওয়া যাবে?
আমাদের এখানে প্রায় বাইশটা আইটেম আছে। এখানে হালকা কিছু আইটেম রাখা হয়েছে।
আপনারা এই মাছগুলো কোথা থেকে নিয়ে আসেন?
আমরা এই মাছগুলো চট্টগ্রাম ফিশারি ঘাট থেকে নিয়ে আসি।
যদি কেউ ঘরে বসে থেকে হচ্ছে মাছ অর্ডার করে, সেক্ষেত্রে আপনাদের ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই আমাদের ভুরুঙ্গামারী এবং নাগেশ্বরী উপজেলায় মাছ ডেলিভারি দিতে পারে।
আচ্ছা, পরি পরি করে মাছগুলো দেখিয়ে দিব, কোন প্রজাতির কোন মাছ কেমন। আমরা প্রথমত কোন মাছটা দিয়ে শুরু করব?
কোরাল দিয়ে শুরু করি।
কোরাল দিয়ে শুরু করি আমরা।
এটা হলো লাল কোরাল।
তো ভাই, এরপরে কোনটা দেখবো আমরা?
এই যে আমাদের সামুদ্রিক পাঙ্গাস, এটা হলো সামুদ্রিক পাঙ্গাস। এটা সাইজ হবে তিন কেজি প্লাস।
এটার কি সাইজ আরো হয়?
জি, এটা হলো সুরমা মাছ।
আচ্ছা,
এটা বড় সাইজের সুরমা, দুই কেজি সাইজ। আমাদের কাছে আরো বেশি আছে, ছোট আছে।
যে কোনো সাইজের মাছ পেয়ে যাবেন, সেই সাথে মাছেরও দাম আপডেট হয় প্রতিদিন। সমুদ্রের লাল চিংড়ি যারা খেতে চান তারা এই মাছটা কিন্তু সংগ্রহ করতে পারেন এখান থেকে। দেশীয় প্রজাতির চিংড়ি যারা পছন্দ করেন তারা কিন্তু সামুদ্রিক এই চিংড়িগুলো সংগ্রহ করতে পারেন। দেখতে যেমন খেতেও তেমন স্বাদ রয়েছে।
তো এরপর কোনটা দেখবো আমরা?
রূপচাঁদা কালো,
রূপচাঁদার কি কালার আরো আছে?
জি রূপচাঁদা আরো আছে আমাদের এখানে। এই যে এটা হলো সিলভার রূপচাঁদা।
আপনারা যারা রূপচাঁদা খেতে চান অবশ্যই বিভিন্ন কালার আছে, কালার ভেদে আপনারা হচ্ছে মাছ নিতে পারবেন।
আমাদের এই যে কোরাল, এই সাইজটাও আছে আটশো গ্রাম থেকে। আমাদের কোন কোরাল আটশো গ্রাম থেকে চার কেজি আছে। মিডিয়াম ইলিশ সাড়ে পাঁচশো থেকে ছয়শো গ্রাম। এটা হলো লাল পোয়া, লাল পোয়া বড় সাইজ মোটামুটি। টোনা ফিশ, টোনা ফিশ আপাতত এই সাইজটা আছে, ছোট আছে, বড় ছিল শেষ, আসবে ইনশাল্লাহ ঈদের পরে আসবে। হলো লাল পোয়া ছোটটা, এটা বড়, এটা ছোটটা।
আপনারা হচ্ছে দেখতে পাবেন সামুদ্রিক স্বাদের দোকানে বিভিন্ন প্রজাতির মাছ। এখানে হচ্ছে প্রাইসটা প্রতিদিন আপডেট হয়, আপনারা অবশ্যই সেই আপডেট প্রাইস দেখে এবং শুনে আসতে পারেন। এবং এখানে বিভিন্ন সাইজের মাছ আছে, ছোট থেকে বড় সাইজের। যাদের একটু পরিবার বড় তারা বড় মাছগুলো নিবে, যাদের একটু পরিবার ছোট, মেম্বার কম, তারা হচ্ছে এই ছোট মাছগুলো নিতে পারবে এখান থেকে। আর এখানকার রিভিউটা অনেক ভালো, আমি আমার ভিডিওর মাধ্যমে বলতেছি এই জন্যই নয়, সামুদ্রিক মাছ আমাদের অত্র ভুরুঙ্গামারী উপজেলায় হয়তো বা প্রথম এই সামুদ্রিক স্বাদের দোকান হয়েছে। এখান থেকে আপনারা আপনার পরিবারের জন্য অবশ্যই সামুদ্রিক মাছ সংগ্রহ করতে পারেন।
সামুদ্রিক স্বাদের দোকান আন্ধারীঝাড় বাজারের উত্তর পাশে, কুড়িগ্রাম থেকে ভুরুঙ্গামারী যাওয়ার সময় হাতের বাম সাইডে, ভুরুঙ্গামারী থেকে কুড়িগ্রাম রাস্তার ডান সাইডে পেয়ে যাবেন সামুদ্রিক স্বাদের দোকানটি। সরাসরি সমুদ্র থেকে মাছ সংগ্রহ করে আপনাদের মাঝে বিক্রি করছেন সামুদ্রিক স্বাদ।